বর্ধমান শহরের সর্বমিলন সংঘের পুজো মণ্ডপ উদ্বোধন হলো। এবারে তাদের থিম মাতা বৈষ্ণোদেবী। বর্ধমানের সর্বমিলন সংঘের এবারের থিম মাতা বৈষ্ণোদেবী। রবিবার সন্ধ্যায় এই পুজোর ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করে তুলবেন।
এছাড়া উপস্থিত ছিলেন বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্ত, ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্যরা। এবারে দর্শনার্থীদের নজর কাড়বে এই মণ্ডপ দেখতে বলে আশাবাদী সর্বমিলন সংঘের সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল। এবারে তাদের বাজেট সত্তর থেকে আশি লক্ষ টাকা। তিনি বলেন, অসংখ্য দর্শনার্থী ভিড় করে, ভিড়ের জন্য যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা রয়েছে এবং আমাদের পুজো মণ্ডপের ভলেন্টিয়ারও রয়েছে।
আজকে আমাদের পঁয়ষট্টিতম দুর্গা পুজোর উদ্বোধন পর্ব শুরু হ- মানে শেষ হলো। হ্যাঁ, আজকে উদ্বোধনে এসেছিলেন মাননীয় বিধায়ক, আমাদের পঞ্চায়েত প্রধান, বর্ধমানের কাউন্সিলররা, আরও বিশিষ্ট কিছু সমাজসেবী। তার একটু আগে আইসিএফ চলে গেছেন, এরপরে এসডিও সাহেব, এনারা সবাই আসবেন, প্রশাসন সবাই আসবেন। সেটা তো আমরাই তো আছেন অনেকক্ষণ ধরে, আমরা আমার চেয়ে অনেক বেশি বলতে পারবেন। আশা তো রাখছি যে প্যান্ডেলটা ভিড় টানবে, ভালো ভিড় হবে। সবই আছে, দেখতেই পাচ্ছেন তো, যা সাদা জামাই যাদের দেখবেন তারাই ভলেন্টিয়ার, তারাই ক্লাব মেম্বার, সিকিউরিটি আছে, আর প্রশাসন যথেষ্ট সহযোগিতা করবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, PB news.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.